পয়গম্বর বলেন, জাকিরিনদের মজলিস আল্লাহর কাছে কত দামি মজলিস, কোরআনওয়ালা বান্দা বান্দির মজলিস আল্লাহর কাছে কত দামি মজলিস। পয়গম্বর বলেন, এই মজলিসটাকে আমার রব ইল্লা হাক্কাতুমুল মালাইকা, রহমতে ফেরেশতা দ্বারা বেষ্টন করিয়া লয়। জোরান সুবহানাল্লাহ। তোমার একটু ক্লিয়ার করো ভাই, হ্যাঁ বুঝছেন? এদিক দিয়ে আল্লাহর রাসূল বলেন, উম্মত তুমি জানো কোরআনওয়ালা মজলিসের কত দাম? ইল্লা হাক্কাতুমুল মালাইকা, আমার আল্লাহ এই মজলিসটাকে রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টন করিয়া লয়। এ উম্মাহ, শুধু তাই নয়, ওয়া গাশিয়াতুমুর রহমা, আমার আল্লাহ রহমত এই মজলিসটাকে বেষ্টন করিয়া লয়। আল্লাহ রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টন করিয়া লয়। শুধু তাই নয়, পয়গম্বর বলেন, উম্মত আমার রবের রহমত এই মজলিসটাকে বেষ্টন করিয়া লয়। শুধু চতুর্দিকে বেষ্টন করে না, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আমার আল্লাহ রহমতে সাকিনা এই মজলিসের উপর বর্ষণ হয়। রহমতে সাকিনা বর্ষণ হয়। এই এলাকা কোথাও আল্লাহ রহমত সাকিনা বর্ষণ হয় না। আল্লাহ রহমত এই মসজিদের উপর বর্ষণ হয়। বৃষ্টি যেমন ভাবে জমিনে বর্ষণ হয়। এই যুবক ভাই, বৃদ্ধ বাজান, পয়গম্বর বলেন, আমার আল্লাহ এই মসজিদটাকে কত পছন্দ করেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। উম্মা, তুমি জমিনের মধ্যে বইসা তুমি তোমার রবের কথা শুনবা গো। আমার রবের কত দয়া, আমার রবের কত মায়া। যখন বান্দা বান্দি জমিনের মধ্যে বইসা আল্লাহর কথাগুলো শুনবে, আমার আল্লাহ আসমানের উপর ফেরেশতাদের মজলিসে ওই বান্দা বান্দি সম্পর্কে আলোচনা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন আলোচনা করেন? পয়গম্বর বলেন, আল্লাহ জানে বান্দা কি চাই। তারপর আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, তাকায় দেখো, ওই পায়ে করতলি এলাকার মধ্যে আমি আল্লাহর পাগল, কোরআনের পাগল বান্দা বান্দিরা কেন বসছে? ওই বান্দা বান্দিগুলো কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক গো, তারা দুনিয়া চায় না আল্লাহ, তারা তোমার জান্নাত পেতে চায় আল্লাহ, তারা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহ, তারা তোমার দিদার লাভ করতে চায়। আমার রব ডাক দিয়া বলে, ও ফেরেশতা, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাত দেখছে কিনা, ওই বান্দাকে আমি আল্লাহ জাহান্নাম দেখছে কিনা গো, ওই বান্দাকে আমি আল্লাহকে দেখছে কিনা? ফেরেশতা বলে, মালিক গো, তারা তোমার জান্নাত দেখে নাই, তারা তোমার জাহান্নাম দেখে নাই, তারা কোনোদিন তোমাকে দেখে নাই রে আল্লাহ। আমার রব ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে জান্নাত দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ চাই আমার বান্দা বান্দি আমার জান্নাতে ঢুকবে গো। আমি আল্লাহ যদি না চাইতাম, এলাকার মধ্যে হাজার হাজার মানুষ, কোন কোন যুবক দুনিয়ার বাজারে ব্যস্ত, কোন কোন বৃদ্ধ বাজারে ব্যস্ত, কেউ আবার ঘুমের ঘরে ব্যস্ত, কেউ আবার হাসপাতালে বেডিংয়ে শুয়েছে, ঠিক কিনা? পয়গম্বর বলে, উম্মত তুমি জানো, তুমি চাইলে ভালো কাজ করতে পারবা না, আমার রব যদি বান্দাকে না চায়। পয়গম্বরের হাদিস, পয়গম্বর বলেন, মাইয়ুরিদিল্লাহু বি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ যার ভালো চায়, আল্লাহ যার কল্যাণ চায়, আমার আল্লাহ যার সফলতা চায়, তারা আল্লাহ জমিনে ভালো কাজ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ না চাইলে পারবা না। টাকার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না গো, সম্পদের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, চেহারার মাধ্যমে আল্লাহ ভালোবাসা অর্জন করা যায় না। আল্লাহর ভালোবাসা তখন অর্জন হয়, আল্লাহর হেদায়েতের নূর তখন পাওয়া যায় আমার রব যখন তার বান্দা বান্দিকে পছন্দ করে, ঠিক কিনা?